আবাসিক ঘরকন্যায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে Chicken Recipe করব একেবারে নতুন নিয়মে। দেখুন কিভাবে করি। চিকেন তো আমরা সবসময় একভাবেই করি, এটা কীরকমভাবে করি আপনারা একটু দেখতে থাকুন। আসুন দেখুন, আমি এই 1 কেজি 250-র মতো মাংস আছে। মাংসটাকে ভালো করে ধুয়ে আমি একে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব, এতে আমি পরিমাণ মতো কিছুটা লবণ দেব, দিয়ে দেব আমি কিছুটা পরিমাণ হলুদ দেব, আর দিয়ে দেব আমি 3 চামচ মতো এই টক দই। টক দইটাকে দিয়ে আমি ভালো করে, আর সামান্য দেব সর্ষের তেল। সামান্য সর্ষের তেল দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এখন এটাকে আমি ভালো করে মেখে নেব। দেখুন আমার মাখানো প্রায় রেডি হয়ে গেছে। আমি এখন একে 15 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। দেখুন আমি কড়াটা মশলাগুলো তৈরি করব, তার জন্য একটা কড়া বসিয়ে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে দিয়ে দেবো এখন কিছুটা পরিমাণ সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেবো এখন কটা শুকনো লঙ্কা। আমি এটা একেবারে অন্য রকমভাবেই করব, আপনারা এইভাবে করবেন। দিয়ে দেব আমি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি হালকা করে এভাবে নাড়াচাড়া করে লাল লাল মতো করে নেব। এখন হালকা হালকা করে নেড়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব আমি রসুন আর আদা স্লাইস করে কেটে রেখেছি, আর কিছু কাঁচা লঙ্কা। এগুলো আমি এখন এর মধ্যে সব দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ গোলমরিচ। এই গোলমরিচ দিয়ে দেবেন, খুব ভালো লাগবে। এগুলোকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই অবস্থায় এখন দিয়ে দেব, এই অবস্থায় দিয়ে দেব আমি টমেটো, আর দেব স্বাদ মতো কিছুটা লবণ। তাহলে আরও তাড়াতাড়ি করে এগুলো সব সেদ্ধ হয়ে যাবে। টমেটোটা দিয়ে ভালো করে এইভাবে আমি নাড়াচাড়া করে নেব, নিয়ে তারপরে আমি দেখাচ্ছি। চাপা দিয়ে দেব।
দেখুন মশলাগুলো ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে। আমি এখন একে গ্যাস অফ করে আমি নামিয়ে নেব। আপনারা একবার এইভাবে সব মশলাকে ভেজে তৈরি করে মাংস করবেন, দেখবেন খুব ভালো লাগবে। মাটন চিকেন দুরকমই ভালো লাগে। আপনারা তো কাঁচা মশলা দিয়ে অনেক সময় করেছেন, একবার এইভাবে করে খেয়ে দেখবেন খুব দারুণ লাগে। আমি এখন একে সব নামিয়ে নিচ্ছি। এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, চিকেন করার জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আমি কিছুটা পরিমাণ তেল। এই তেলের মধ্যে দিয়ে দেব আমি কিছুটা চিনি, তাহলে কি হবে, রংটা ভালো হবে চিনিটা দিলে। চিনিটা গলে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব আমি কয়েকটা গোটা গরম তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ দেব আর দারচিনি দিয়ে দেব। দেখুন যে এই যে মশলাটা করে রেখেছিলাম, যে ভেজে পেস্ট করে রেখেছিলাম, সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা তো এমনি কাঁচা মশলাকে এইভাবে পাক করে করেন, একবার ভেজে এইভাবে করবেন, দেখবেন এর স্বাদটা অনেকটাই ভালো লাগবে। যেহেতু এটাকে আমি ভেজে করেছি, এতে খুব বেশি আর ভাজার দরকার লাগবে না। আমি কিছুক্ষণ ভেজেই একে দেখুন এই যে ভাজা ভাজা মতো হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই যে গুঁড়ো গরম মশলাগুলো। এর মধ্যে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা গুঁড়ি আর হলুদ। এগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়েছি যেহেতু একটু রঙের জন্য, আর এতে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুই দেওয়া আছে, তো এতে বেশি লঙ্কা আর যাবে না। আমি এখন এই মশলাটাকে ভালো করে একটু পাক করে নেব। দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মাংসটা। মাংসটাকে আমি 20 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এই মাংসটাকে ভালো করে এভাবে কষিয়ে নেব। চাপা দিয়ে দিয়ে আমি মাংসটাকে কষাবো ভালো করে। এই যে আমি এইভাবে কষিয়ে নিচ্ছি। আমি এখন একটু দিয়ে দেব লবণ। আমি মশলাতেও লবণ দিয়েছি আর ম্যারিনেট করার সময়ও দিয়েছি। এখন আমি পরিমাণ মতো দেব। দিয়ে আমি ভালো করে চাপা দিয়ে দিয়ে কষতে থাকবো। দেখুন বন্ধুরা, মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো আমি নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছিলাম, সেটা এখন আমি দিয়ে দেব। আলুটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। চাপা দিয়ে দিয়ে এইভাবে কষাবেন, তাহলে জলও অনেকটা বেরিয়ে যাবে আর স্বাদও হবে ভালো। দেখুন মাংস কষানো হয়ে গেছে। এবারে আমি এতে গরম জল দিয়ে দেব। পুরো সে টেনে এ করে নিয়েছে, কষা কষা পুরো হয়ে গেছে। এখন আমি এই অবস্থায় গরম জল দিয়ে দেব। এটা খুব বেশি এ করবো না, আমি কষা কষা মতো করব, বেশি গ্রেভি রাখবো না। এটা খুব বেশি গ্রেভি রাখবো না, কষা কষা মতো করবো। আমি এই রকম জলটাই দেব। এখন একে 20 মিনিটের মতো, 15 মিনিটের মতো আমি একে ভালো করে চাপা দিয়ে ফুটতে দেব। দেখুন মাংস আমার রেডি হয়ে গেছে। আমি এরকম কষা কষা অবস্থায় রাখবো। এতে আমি এখন দিয়ে দেব কিছুটা গরম মশলা আর দিয়ে দেব কিছুটা আমি কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। ঠান্ডা হলে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই চিকেন একদম কষা রেডি হয়ে গেছে। আপনারা দেখলেন কীরকমভাবে করলাম। আপনারা তো সবসময় পেঁয়াজ রসুন আদা সব ভেজে করে করেন, আমি ওটাকে আগেই ভেজে মশলাটাকে পেস্ট করে করেছি একটা নতুন পদ্ধতিতে। আপনারা এবার একবার করে দেখবেন, এটা রুটি লুচি পোলাও সবের সাথেই যায়। আপনারা একবার করে এইভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার এই রেসিপি একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।